আবারও এক গাড়ি চালকের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। ইট বোঝাই করতে গিয়ে পথে আচমকা দুর্ঘটনাগ্রস্ত হলো একটি ক্যান্টার গাড়ি, আর তাতেই মৃত্যুর কোলে ঢলে পড়ল গাড়ি চালক। আহত আরও তিনজন ইট ভাটার শ্রমিক। নিহত গাড়ি চালকের নাম নারায়ণ মজুমদার বলে জানা গেছে। তার বাড়ি রাজাপুর স্কুল সংলগ্ন এলাকায়। দুর্ঘটনাটি ঘটে বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার সংলগ্ন এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল কর্মীরা। এরপর উল্টে থাকা ক্যান্টার গাড়িকে বুলডোজার দিয়ে তুলে তার ভেতর থেকে উদ্ধার করা হয় গাড়ি চালককে। তড়িঘড়ি দমকল কর্মীরা তাকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। ক্যান্টার গাড়ির নিচে চাপা পড়েই তার মৃত্যু হয় বলে জানা গেছে। জানা যায়, চিত্তামারা বসুন্ধরা ইট ভাটা থেকে ইট বোঝাই করে পাইখোলার দিকে যাওয়ার পথেই চিত্তামারা পুরান বাজার সংলগ্ন এলাকায় পাল্টি খেয়ে উল্টে যায় গাড়িটি। গাড়িতে থাকা শ্রমিকেরা এলাকার লোকজনের সহায়তায় প্রাণে বেঁচে গেলেও গাড়ির চালক আর বাঁচতে পারেননি। গুরুতর আহত তিন শ্রমিক বর্তমানে পাইখোলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীদের আরও অভিমত, ইট বোঝাই ক্যান্টার গাড়িটি প্রচণ্ড গতিবেগে ছিল, সে কারণেই পাল্টি খেয়ে দুর্ঘটনাটি ঘটেছে।
ছিল তখন, মানে গাড়ির কি অবস্থা ছিল তখন?
গাড়ি পুরো চার চাকা উপর দিকে ছিল, গাড়িটা পুরো রাস্তা একদম ব্লক করে শুয়ে গেছে, একদম পুরো উল্টো হয়ে গেছে। তখন ড্রাইভার প্রাণ যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ওটা বাঁচানো আমাদের।
মানে আপনারা দেখছিলেন যে গাড়িতে গাড়ির তলায় চাপা পড়ে আছে, কিন্তু কিছু করতে পার
হ্যাঁ দেখি চাপা পড়ে আছে। লেবারগুলোকে বের করছি আমরা, লেবারগুলোর আমরা যথেষ্ট কষ্ট হয়েছে, কিন্তু লেবারগুলো বের করতে পারছি। ড্রাইভার হ্যাঁ গাড়ি ফুল ভর্তি একদম, কোনো কিছুর সঙ্গে সমস্যা হয়নি।
গাড়ি ভর্তি ইট ছিল, মানে কোনো কিছুর সাথে কোনো সংঘর্ষ, কি বলবেন? মানে শুধুমাত্র একটা গাড়ি স্পিডে ছিল নিশ্চয়ই,
ডিসব্যালেন্স ওর নিজের থেকে, হ্যাঁ গাড়ি স্পিডে ছিল, নিজে ব্যালেন্স হারাই হয়ে গেছে, তখনই গাড়িটা ডিসব্যালেন্স হয়ে গেছে।
ডিসব্যালেন্স হয়ে এই অবস্থা। যে কি বলবেন যদি এভাবে মূল সড়কের উপর গাড়ি, ওনার আজকে প্রাণ নেই নারায়ণবাবু,
আমি বলবো আমি বলবো এই একটা ড্রাইভার আজকে হয়তো আমাদের ছেড়ে চলে গেছে, বাকি ড্রাইভার ভাইদের অনুরোধ করব যে অন্তত গাড়ি নিয়ন্ত্রণে চালান, নিজে বাঁচুন অন্যকে বাঁচতে দিন।
নিজেদের প্রাণের সুরক্ষার্থে
নিজের প্রাণের সুরক্ষা থাকলেও সঙ্গে অন্যেরারও সুরক্ষা থাকবে, যাত্রীদের বা মালগাড়ি হোক অন্যদের প্রাণেরও সুরক্ষা থাকুক, এটাই আমি অনুরোধ করবো অন্য ড্রাইভার ভাই।
আজকে তাহলে আজকের দিনে অনেক আরো বড় ধরনের, পাশাপাশি অন্যরাও নাকি দুর্ঘটনাগ্রস্ত হতো।
হ্যাঁ গাড়িটা যদি আর দুই হাত সামনে গিয়ে অ্যাক্সিডেন্ট হতো।
ভাবে কাটতে পারবো আমরা চোখের সামনের ঘটনা। গাড়ি একদম আইছে, টমটম একটা আসলে সামনে মুখামুখি, গাড়িটাও রং সাইডে দিয়ে আইতেছে, টমটমটা সামনে দিকে, গাড়ির সাইডে গাড়ি যখন কাটতে তখন দিছে, বাম সাইডের মধ্যে কাটতে তখন দিছে, গাড়িটা এমন ভাবে পাল্টে দিছে, আর আরেকটা পাল্টে দিলে টমটমটা একদম উঁচু জায়গা হয়ে গেছে, মানে এমন ভাবে চলকে কল্পনা বিহীন।
কি হয়েছে এখন, কি হয়েছে?
ব্যুরো।
তুমি ঠিক আছো?